আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে UCB bank UCB Shomota savings account নামে নতুন একটি চার্জ ফ্রি সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে। তো এই সেম ক্যাটাগরির কিন্তু আরও একটি অ্যাকাউন্ট রয়েছে, যেটি হচ্ছে আইএফআইসি ব্যাংকের ific shohoj account. তো আজকের ভিডিওতে মূলত এই ific shohoj account এবং ইউসিবি ব্যাংকের UCB Shomota savings account সম্পর্কে যে বেসিক পার্থক্য রয়েছে বা এই অ্যাকাউন্ট দুটির মধ্যে কি কি সাদৃশ্য বা বৈসাদৃশ্য রয়েছে সেই বিষয়ে মূলত বিস্তারিত জানাবো, যাতে করে আসলে আপনি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন যে কোন ব্যাংকের কোন অ্যাকাউন্টটি আপনার জন্য খোলা সব থেকে ভালো হবে বা আপনার জন্য সুবিধাজনক হবে। আসলে আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি সেই সিদ্ধান্তটি নিতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমত আসি যে ইউসিবি ব্যাংকের যে UCB Shomota savings account রয়েছে, এই সেভিংস অ্যাকাউন্টটি খোলার ক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 10 টাকা জমা দিতে হবে। আপনি চাইলে এর বেশি যে কোনো পরিমাণ টাকায় কিন্তু এই অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে জমা দিতে পারেন। অপরদিকে আইএফআইসি সহজ অ্যাকাউন্টও খোলার ক্ষেত্রে কিন্তু আপনাকে সর্বনিম্ন 10 টাকা জমা দিতে হবে এবং আপনি চাইলে এর বেশি যে কোনো পরিমাণ টাকা জমা দিতে পারবেন। তো UCB Shomota savings অ্যাকাউন্টটি হচ্ছে মূলত যেই সব মানুষদেরকে টার্গেট করে বানানো হয়েছে, অর্থাৎ যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন বা যারা ছোট চাকরি করেন, কৃষিকাজ করেন, গার্মেন্টস শ্রমিক, মূলত এই যে নিম্ন আয়ের যে বা নিম্ন মধ্যবিত্ত যে মানুষগুলো রয়েছে তাদেরকে টার্গেট করে কিন্তু এই UCB Shomota savings অ্যাকাউন্টটিকে চালু করা হয়েছে। তবে এখানে অন্যান্য শ্রেণী পেশা যারা রয়েছেন তারাও কিন্তু এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। অনুরূপ আইএফআইসি সহজ অ্যাকাউন্টও কিন্তু এই সেম ক্যাটাগরির মানুষদেরকে কিন্তু টার্গেট করেই তৈরি করা হয়েছে। তবে এখানেও কিন্তু অন্যান্য শ্রেণী পেশার মানুষও কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। UCB Shomota savings অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি নেই। অর্থাৎ আমরা জানি যে আমাদের সেভিংস অ্যাকাউন্টটা যদি 10,000 টাকার উপরে থাকে, সেক্ষেত্রে 6 মাস পরে আমাদের একটা অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি বা রক্ষণাবেক্ষণ ফি বলা হয়, এই ফি কাটা হয় বছরে দুইবার। তো এই সমতা সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি যত টাকাই আপনার সেভিংস অ্যাকাউন্টে রাখুন না কেন, আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু এই ধরনের অ্যাকাউন্ট রক্ষণাবেক্ষণ ফি বা অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি বাবদ কোনো চার্জ কাটা হবে না। ঠিক অনুরূপ আইএফআইসি সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রেও কিন্তু এইরকম কোনো অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি নাই। এরপর হচ্ছে SMS alert fee. UCB Shomota savings অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু কোনো SMS alert ফি নেই। অর্থাৎ এখানে SMS alert ফিটা হলো আপনি যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা দেন বা টাকা উত্তোলন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে একটি মেসেজ আসে, তো এটিকে বলা হয় SMS alert. তো এই SMS alert বাবদ UCB Shomota savings থেকে কিন্তু কোনো প্রকার চার্জ কাটা হবে না। অপরদিকে আইএফআইসি সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এই SMS alert charge বাবদ বছরে ভ্যাট সহ 58 টাকা আপনার থেকে কেটে নেওয়া হবে।
এরপর আসি এটিএম কার্ডের চার্জ। তো UCB Shomota savings অ্যাকাউন্টের ক্ষেত্রে যে ATM card রয়েছে, এই কার্ডটি কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড, অর্থাৎ আপনি কিন্তু আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনি এখানে পাসপোর্টের মাধ্যমে ডলার এন্ডোর্সমেন্ট করে কিন্তু বিদেশি কার্ডটি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে বাংলাদেশে কিন্তু বিভিন্ন ই-কমার্স সাইটে পেমেন্ট করতে পারবেন। পাশাপাশি আপনি বুস্টিংয়ের কাজগুলো কিন্তু এই UCB Shomota savings অ্যাকাউন্টের কার্ড দিয়ে করতে পারবেন। এই সেভিংস অ্যাকাউন্টটির কোনো ইস্যু ফি নেই, অর্থাৎ আপনি যখন কার্ডটি ইস্যু করবেন তখন কিন্তু কোনো ফি কাটা হবে না। তবে প্রতি বছর এই কার্ডের একটা চার্জ রয়েছে, সেটি হচ্ছে 575 টাকা। অপরদিকে ific সহজ অ্যাকাউন্টে যে কার্ডটি রয়েছে, এই কার্ডটি কিন্তু সিঙ্গেল কারেন্সি কার্ড, অর্থাৎ এই কার্ডটি কিন্তু শুধুমাত্র বাংলাদেশে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই কার্ডটি যদি আপনি নিতে চান বা ইস্যু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 690 টাকা চার্জ করা হবে এবং পাশাপাশি প্রতি বছরে কিন্তু 690 টাকা এই সহজ অ্যাকাউন্টের কার্ড বাবদ চার্জ করা হবে। তো এরপর আসি চেক বইয়ের ক্ষেত্রে। UCB Shomota savings অ্যাকাউন্টের ক্ষেত্রে যে চেক বই রয়েছে এটি কিন্তু আপনাকে প্রথমবার ফ্রি দেওয়া হবে এবং পরবর্তী বার থেকে যখন আপনি চেক বই নেবেন সেক্ষেত্রে প্রতি 20 পাতা চেক বইয়ের জন্য আপনাকে 230 টাকা চার্জ দিতে হবে। অপরদিকে ific সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে যে চেক বই রয়েছে সেই চেক বইয়ের ক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রতি 20 পাতা চেক বইয়ের জন্য 230 টাকা চার্জ দেওয়া হবে। তো এরপর আসি ইন্টারেস্ট রেটের ক্ষেত্রে। UCB Shomota savings অ্যাকাউন্টের ক্ষেত্রে ইন্টারেস্টের রেট হচ্ছে 2.5% এবং এটি কিন্তু আপনাকে বছরে দুইবার অর্থাৎ জুন মাসের শেষে এবং ডিসেম্বর মাসের শেষে দেওয়া হবে। অপরদিকে ific সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে ইন্টারেস্টের রেট হচ্ছে 2.75% থেকে 4.25% পর্যন্ত, অর্থাৎ এটি হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সের উপরে নির্ভর করে এই ইন্টারেস্ট রেটটি কিন্তু ওঠানামা করবে। এবং সবথেকে মজার বিষয় হলো যে ific সহজ অ্যাকাউন্টে যে ইন্টারেস্টটি রয়েছে এটি কিন্তু ডেইলি বেসিসে কাউন্ট করা হবে এবং প্রতি মাসের শেষেই কিন্তু আপনার অ্যাকাউন্টে এই ইন্টারেস্টটি দেওয়া হবে। ific সহজ অ্যাকাউন্টে যদি আপনার 1 লক্ষ টাকা থাকে সেক্ষেত্রে আপনি প্রতি মাসে ইন্টারেস্ট বাবদ 280 টাকার মতো কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মূলত এই দুটি অ্যাকাউন্টের মধ্যে বেসিক পার্থক্য। তো এখন আসি এই দুটি অ্যাকাউন্টের মধ্যে কিছু মেজর বা বেসিক কিছু বড় পার্থক্য রয়েছে, তো সেই পার্থক্যের বিষয়ে। প্রথমত হচ্ছে অনলাইন চার্জ। তো অনলাইন চার্জ হলো, ধরুন আপনার অ্যাকাউন্ট হচ্ছে এক ব্রাঞ্চে, আপনি অন্য একটি ব্রাঞ্চ থেকে আপনার অ্যাকাউন্টে আপনি টাকা দেবেন বা অন্য কেউ আপনাকে টাকা পাঠাবে, তো সেক্ষেত্রে কিন্তু একটি অনলাইন চার্জ কাটা হবে। তো সেটি পরিমাণটা আসলে কম বেশি হতে পারে আপনার অ্যামাউন্টের উপর নির্ভর করে। তবে আপনি এতটুকু ধরে রাখেন এখানে কিন্তু একটি অনলাইন চার্জ রয়েছে।
অপরদিকে ific ব্যাংকের ক্ষেত্রে কিন্তু কোনো অনলাইন চার্জ নেই, অর্থাৎ আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তের ific ব্যাংকের যে শাখা বা উপশাখা রয়েছে সেখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি টাকা জমা উত্তোলন করতে পারবেন। এজন্য কিন্তু আপনাকে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। পাশাপাশি আরও একটি বিষয় হলো যে UCB ব্যাংকের আপনি যে ATM card নেবেন আপনার সমতা সেভিংস অ্যাকাউন্টের অধীনে, এই ATM card দিয়ে আপনি যদি অন্য ব্যাংকের ATM booth থেকে টাকা উত্তোলন করেন, লাইক ডাচ বাংলা বা এবি ব্যাংক বা আদার্স অন্য যে কোনো ব্যাংকের ATM থেকে যদি আপনি টাকা তোলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি ATM নেটওয়ার্ক ফি দিতে হবে। সেক্ষেত্রে 10 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত কিন্তু এই চার্জটি হতে পারে। অপরদিকে ific ব্যাংকে যে ATM card রয়েছে সেটি সহজ অ্যাকাউন্টের অধীনে হোক বা আদার্স অ্যাকাউন্টের অধীনে হোক, এই কার্ড দিয়ে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের ATM booth থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা উত্তোলন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ওই ATM network যে ফি রয়েছে, অর্থাৎ 10 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত, এরকম কিন্তু কোনো প্রকার কোনো চার্জ দিতে হবে না। এবং সর্বশেষ আরও একটি যে মেজর পার্থক্য রয়েছে সেটি হলো যে ধরুন আপনি UCB ব্যাংকে যে ব্রাঞ্চে অ্যাকাউন্টটি খুলবেন, আপনাকে কিন্তু আপনার অ্যাকাউন্ট সংক্রান্ত যে কোনো সেবা আপনাকে ওই ব্রাঞ্চ থেকে নিতে হবে। অর্থাৎ আপনি কিন্তু বাংলাদেশের অন্য কোনো ব্রাঞ্চ থেকে আপনার ওই অ্যাকাউন্ট রিলেটেড কিন্তু অন্য কোনো সেবা আপনি পাবেন না। অপরদিকে ific ব্যাংকের ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি যে শাখা বা উপশাখাতে হোক না কেন, আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো শাখা বা উপশাখা থেকে আপনার অ্যাকাউন্টের জন্য কিন্তু সকল প্রকার সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ বুঝতে পেরেছেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনি আসলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন ব্যাংকের কোন অ্যাকাউন্ট আপনার জন্য খোলা বেস্ট হবে। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।